সকালবেলা তাড়াহুড়া করে নাস্তা তৈরি করতে হয়, কিন্তু তাড়াহুড়া করে কিভাবে কাজটা সারবো সেটা বুঝে পান না। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বেস্ট একটি প্রোডাক্ট, ননস্টিক স্যান্ডউইচ টোস্টার, যেটা দিয়ে আপনি খুব সহজে আপনার সকালের নাস্তাগুলো ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। সো এটার মধ্যে জাস্ট আপনি পাউরুটিটা দিবেন বা ব্রেডটা দিবেন, দিয়ে হচ্ছে এটা এখানে প্রেস করে দেন হচ্ছে কি আপনার চুলায় এভাবে উল্টে পাল্টে দিলেই দেখবেন খুবই সহজে এবং খুব তাড়াতাড়ি কিন্তু টোস্টার রেডি হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের Sarkar Mart পেজে, এন্ড এটার সাথে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্সও আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, ব্রেডটা দেওয়ার পর ব্রেডটা তিনটা কাট হয়ে যাবে, এন্ড কাট হওয়ার পর জিনিসটা দেখতে এত বেশি সুন্দর লাগে, আপনি যখন এটা সার্ভ করবেন দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে এন্ড দেখতেও প্রিমিয়াম লাগবে, নিজের কাছেও ভালো লাগে। এরকম সকাল সকাল চট জলদি করে যদি আমরা কোনো খাবার রেডি করে ফেলতে পারি, স্যান্ডউইচ থেকে শুরু করে সবই কিন্তু আপনি এটা দিয়ে করে ফেলতে পারছেন, লাইক ব্রেড স্যান্ডউইচ এগুলো কিন্তু আপনি তৈরি করে ফেলতে পারবেন খুবই সহজতর উপায়ে, ঠিক আছে? সো অর্ডার করতে আমাদের Sarkar Mart পেজ ইনবক্স করে ফেলতে হবে চট জলদি করে। Thank you so much everyone.